Hello, Deshi at Deutschland চ্যানেলের নতুন আরও একটি ভ্লগে আমি দেবনীতা আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। সকলে আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন আর আমরাও ভালো আছি এখানে। তো আজকে শনিবার সাতই সেপ্টেম্বর গণেশ চতুর্থী। আপনাদের সকলকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। গণেশ পুজো উপলক্ষে বিন্নির বাবা সকালে উঠে স্নান টান সেরে একদম রেডি হয়ে এই দরজার সামনে স্বস্তিক চিহ্নের স্টিকারগুলো লাগাচ্ছিল। আজ গণেশ পুজো উপলক্ষে বিন্নি কিন্তু খুব সকাল সকালে ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে ওঠার পরেই নিজেই বলল যে আমাকে স্নান করিয়ে দিয়ে একটা সুন্দর লেহেঙ্গা চোলি পরিয়ে দাও। তো আমিও ওর কথা মতন ওকে স্নান টান করিয়ে সুন্দর করে ওকে লেহেঙ্গা চোলিটা পরিয়ে দিয়েছিলাম। তারপরে ও ওর বাবার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কিছু দেখছিল যে বাবা কি করে কি করছে। আজকের গণেশ পুজোটা ওর বাবাই সব করবে। এই সমস্ত জোগাড় যন্ত্র, ভগবানকে বসানো, ফুলের ব্যবস্থা করা, প্রসাদ দেওয়া। আর এই যে গণেশ মূর্তিটা আপনারা দেখছেন, এটা একটা পিতলের সুন্দর মূর্তি। এগুলো সবই আমরা এবারে দেশ থেকে আনিয়েছি। শুধু মূর্তিই না, মূর্তির সাথে আরও পুজোর সামগ্রী, এই তোরণ, তারপর ঠাকুরের কিছু বাসন, সমস্ত কিছু। এই বছর তো আমাদের আর দেশে যাওয়া হলো না। গত বছর আমরা গণেশ পুজো উপলক্ষে দেশে গিয়েছিলাম, কিন্তু এইবারে জার্মানি থেকে চলে এলাম ইংল্যান্ডে, নতুন বাড়িতে শিফট করলাম। তারপরে মেয়ের এখন আবার স্কুল শুরু হবে, এই সমস্ত কিছু চক্করে আর এবারে দেশে যাওয়া হলো না। তাই ভাবলাম বিদেশে যদি পুজোর আয়োজন করা যেতে পারে, খুব সামান্য করেও যদি করে, তাহলে মনটা অন্ততপক্ষে একটু শান্তি হবে। হ্যাঁ, তবে বদোদরার বাড়িতেও যে পুজো হচ্ছে না তা কিন্তু না, ওখানেও বাড়িতে পুজো হচ্ছে, ওখানে ভালো করেই পুজো হচ্ছে। আর এখানে আমরা যেটুকু করতে পারি সেই জন্যই এই গণেশের মূর্তিটি এবং আরও আনুষঙ্গিক পুজোর সামগ্রী, এই তোরণ, ঠাকুরের বাসন, সমস্ত কিছুই ইন্ডিয়া থেকে এখানে আনানো হয়েছে। তো দেখুন কি সুন্দর করে পিন্নির বাবা এই আসনের উপরে স্বস্তিক চিহ্ন আঁকলো গম দিয়ে, তারপরে ভগবানকে শয্যা পরিয়ে তার উপরে স্থাপনা করলো। এখানে তো ওই রকম পুজোর ফুল বাজারে বিক্রি হয় না, তো সুপারমার্কেটে যে ধরনের ফুলগুলো বিক্রি হয় সেগুলো মূলত ঘর সাজানোর ফুল, যেরকম গোলাপ, লিলি, আরও বিভিন্ন রকমের ফুল, আর সেগুলো থাকে ওরকম পুরো গোছায়। তো আমি বাগানে এখানে অনেক গাঁদা ফুল দেখেছিলাম ফুটে আছে, আমাদের বাড়ির সামনে যে ভিক্টোরিয়া পার্ক অ্যান্ড গার্ডেনটা, সেইখানেই। তো আমি ওকে বলেছিলাম যখন তুমি সকালে ঠাকুরের ফল আনতে যাবে, আসার সময় বাগান থেকে বেশি না কয়েকটা এরকম গাঁদা ফুল তুলে নিয়ে আসবে। তো দেখলাম ও যখন সকালে ফল আনতে গিয়েছিল তখন সেখান থেকে দুটো গাঁদা ফুল আর দুটো সিজনাল ফ্লাওয়ার নিয়ে এসেছে। তো এগুলো দিয়ে ভগবানকে সাজাতে কি সুন্দর দেখতে লাগছে বলুন। আর এই যে মিষ্টিগুলো, এগুলো ওই অনলাইনে ইন্ডিয়ান গ্রসারি সাইট থেকে আনিয়েছে। এই ধরনের মিষ্টি নাকি এখানে লন্ডনে তৈরি হয়। তো চলুন এখন আরতি করার সময় হয়ে গেছে, আর ভগবানকেই ফল মিষ্টি দিয়ে পুজো করে তারপরে দুজনে ওরা আরতি করছে।
ঘোরা।
एक दंत दयावंत चार भुजाधारी, एक दंत दयावंत चार भुजाधारी।
আরতি হয়ে গেলে আরতির থালাটা নিয়ে সীতম গোটা ঘরটা একবার ঘুরিয়ে দিল। আসলে এটাই আমরা বিশ্বাস করি না যে আগুনের যে তাপটা সেটা খুব শুদ্ধ, এবং সেই শুদ্ধ তাপ ঘরের মধ্যে আনাচে কানাচে যদি কোথাও কোনো অশুদ্ধতা থেকে থাকে হাওয়া বাতাসে সেটা দূর হয়ে যাক এবং ঘরে একটা শুদ্ধ বায়ু প্রবেশ করুক। তো মেয়ে লেহেঙ্গা চোলি পরে বেশ খুশি, পরতে ভালোবাসে। আসলে বিদেশে থেকে এইসব পোশাক পরিচ্ছদ পরার সুযোগ বা সময় কোনোটাই হয় না। আজকে ভাবলাম বাড়িতে যখন পুজো হচ্ছে তো ওকে এটা পরাতে কোনো অসুবিধা নেই, অন্ততপক্ষে ওদের মধ্যে এইটুকু বোধ থাকুক যে আমরা যতই বিদেশে থাকি আসলে মনে প্রাণে আমরা দেশি এবং মনে প্রাণে বাঙালি। খুব সংক্ষিপ্ত করে হলেও গণপতিজির আশীর্বাদে ভালো মতনই পুজো এবং আরতি সম্পন্ন হলো। এরপরে দুপুরের প্রসাদ বানানোর ব্যাপার আছে। রান্না করতে তো বিন্নির বাবা এমনিই খুব ভালোবাসে, রান্না করে অনেককে খাইয়েছে, আর যারা যারা ওর হাতের রান্না খেয়েছে সকলেই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ। তো আজকে যখন প্রসাদ বানিয়ে ঠাকুরকে উৎসর্গ করার সুযোগ এসেছে, তাই ভাবলো এই সুযোগটা কেন ছাড়ে, তাই রীতিমতো লেগে পড়েছে রান্নাঘরে এসে ঠাকুরের প্রসাদ বানানোর জন্য। আসলে এই গণেশ ঠাকুর এনে পুজো করা এটা অ্যাকচুয়ালি ওই মহারাষ্ট্র গুজরাতে বেশি প্রচলিত আছে, বাঙালিদের মধ্যে অত প্রচলন নেই। কিন্তু আমরা যখন বরোডায় থাকতাম তখন থেকে আমার বেশ ইচ্ছে ছিল যে বাড়িতে গণপতির সময় গণেশ ঠাকুর নিয়ে আসবো, তাকে রাখবো, তার সেবা দেবো। তারপরে দেখলাম দুপুরবেলা রান্নাটা সীতম ভালোই করলো, মিষ্টি ফ্রায়েড রাইস, আলুর দম আর পায়েস। সেই প্রসাদ দিয়ে আবার দুপুরের আরতিও করলো। তো বদোদরাতে আমরা যখন ঠাকুর এনেছিলাম প্রথমবারে তিন দিন রেখেছিলাম, আর গতবারে মানে তার পরের বারে রেখেছিলাম পাঁচ দিন। আর এইবারে তো যাওয়া হলো না, কিন্তু এইবারেও আমার শ্বশুর শাশুড়ি বদোদরাতে বেশ ভালো মতন পুজো করছে। আর এই হলো আমাদের বদোদরার বাড়ির গণেশ পুজোর দৃশ্য। আমার শাশুড়ি মাকে বলেছিলাম একটু ভিডিও করে পাঠাবে, তো উনি পাঠিয়েছেন। ওখানে ওনারা খুব সুন্দর পুজোর আয়োজন করেছেন, মূর্তি এনেছেন, ঠাকুরমশাই ডেকে হোমযজ্ঞ করিয়েছেন, সত্যনারায়ণ করিয়েছেন। আর এই যে ডেকোরেশনটা, এটা কিন্তু সম্পূর্ণ আমার শাশুড়ি মা নিজে হাতে করেছেন। কি অপূর্ব হয়েছে না? দুপুরের অন্নভোগ দিয়ে আরতি করে আমরা বেরিয়ে পড়লাম বিন্নির স্কুলের ইউনিফর্ম কিনতে।
জানেন, বিন্নি এখানে একটা স্কুলে চান্স পেয়ে গেছে। এই তো সব স্কুলের নতুন সেশন স্টার্ট হলো, তো এখন নতুন স্কুলে চান্সও পেয়ে গেল, এবার থেকেও ক্লাস ওয়ানে যাবে। তাই জন্য নতুন ইউনিফর্ম কিনতে আমরা চলে এসেছি একটা দোকানে। এই দোকানটা শুধুমাত্র ইউনিফর্মের দোকান, শুধু ইউনিফর্মই না, তার সাথে স্কুলের বিভিন্ন রকমের জিনিসপত্র, যেরকম ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স, মোজা, তারপরে বাচ্চাদের মেয়েদের মাথায় আটার বিভিন্ন রকমের ক্লিপ, হেয়ার ব্যান্ড, সমস্ত কিছু। আর এখানে এসে তো আমি হ্যাঁ এত রকমের ইউনিফর্ম হয়, কোথাও কোট, কোথাও আবার জ্যাকেট, কোথাও আবার কার্ডিগান, মেয়েদের বিভিন্ন রকমের ফ্রক, স্কার্ট, নিচে স্ল্যাক্স প্যান্ট, আর কত রকম কালারফুল কালারফুল সব সোয়েটার দেখার মতন। তো আমরা খুঁজছিলাম আসলে বিন্নির কার্ডিগানটা। যেটা ইম্পর্ট্যান্ট এবং যেটা এখানকার স্পেশালিটি দোকানটার, সেটা হলো যে এই দোকানে কেবলমাত্র সমস্ত স্কুলের লোগো দেওয়া ইউনিফর্ম বিক্রি হয়, যেটা কি না অন্যান্য জায়গাতে পাওয়া যায় না। এমনি অনেক সুপারমার্কেটেই অনেক কাপড় জামার দোকানেই স্কুলের ইউনিফর্ম রাখে, কিন্তু লোগো দেওয়াটা শুধুমাত্র এইখানে। তাই বিন্নির বাবা এখন খুঁজছে যে ওর স্কুলের লোগো দেওয়া ইউনিফর্মটা কোথায়, কারণ কি একই রঙের অনেক কার্ডিগান আছে, কিন্তু লোগো দিয়ে ডিফারেন্সিয়েট করা যাবে যে কোনটা কোন স্কুলে। কত সুন্দর লাগছে না, এত রঙিন সোয়েটারগুলো ঝুলছে, নীল, লাল, হলুদ, সবুজ, বেগুনি, সমস্ত রং। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের এই বিদেশে বসে গনেশ পূজো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য দিনে। নমস্কার।